আমরা যখন মাহফিলে ওয়াজ করতাম জাস্ট ভয়ে থাকতাম যে ওয়াজ করতে করতে এই বুঝি কোনো পাতিনেতা এসে, ও এত ক্ষমতা, তো আজকে আসো, আজকে আসো, আমি লিখে দিব তোমার পিঠের চামড়া একটাও যুবকরা বাকি রাখবে না আজকের মাহফিলে। আপনার সবাই আল্লামা সাইদি হুজুরের নাম শুনেছেন? এত আস্তে কেন বলুন, নাম শুনছেন আপনারা? আমাদের কলিজার টুকরা তিনি, আমাদের ভালোবাসার মানুষ তিনি। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসে উঁচু মাকাম নসিব করুন। আল্লামা সাইদি হুজুর কি বলতেন জানেন? যে আমরা যখন হক কথা বলি আমাদেরকে তিনটা গালি দেয়। এক নাম্বার রাজাকার, দুই নাম্বার জঙ্গিবাদ, তিন নাম্বার মৌলবাদ। এখন উনি একটা জাস্ট অ্যামেজিং এক্সপ্লেনেশন, এই ব্যাখ্যাটা শুনে আমি জাস্ট সাইদি হুজুরের টপ ফ্যান হয়ে গেছি। উনি একটা কথা বললেন যে তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও আর ভাবো যে তোমরা জিতে গেছো আমরা হেরে গেছি। না না না, বরং আমাকে যদি কেউ মৌলবাদী বলে গালি দেয়, রাগ করার জায়গায় আমি সাইদি আরো খুশি হই। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা কেন সুবহানাল্লাহ, এর একটা ব্যাখ্যা আছে। উনি বলতেন যে মৌলবাদী, এই যে দেখেন ওয়ার্ডের বিগিনিংটা হচ্ছে মৌল, শব্দের মূল শুরু হচ্ছে মৌল। উনি বলতেন মৌল আসছে মূল থেকে। মূল মানে কি? মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মূল মানে হচ্ছে কোরআন, মূল মানে হচ্ছে হাদিস। তো তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সবাই আগাবাদী। এবার বলেন তো গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায়? এই ভয় পায় কেন, আগায় না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করতে যেও না, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। ওনার প্রত্যেকটা কথা বাংলার মাটিতে আজকে বাস্তবে রূপ ধারণ করেছে। যে পাঁচই আগস্টের পরে আমাদের প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর ইউনূস সাহেব। তো উনি আজকে জাস্ট ফর অ্যান এক্সাম্পল, একটা উদাহরণ দিচ্ছি, it's not the reality, it is just an example, উদাহরণ দিচ্ছি। উনি আজকে অ্যানাউন্সমেন্ট দিলেন ফর অ্যান এক্সাম্পল যে আমি ডক্টর ইউনূস ইন্টারিম গভর্নমেন্টের, আমি হলাম চিফ, আমি হলাম প্রধান, আমি আমার পুরো বাসাকে চতুর্পাশে ঘিরে দিব, থাকবে সামনে RAB force, B D R, army, soldier, থাকবে বডিগার্ড, আর চতুর্পাশে লোহা দিয়ে ঘেরা থাকবে। আর আমি থাকবো চার দেয়ালের মাঝখানে, উপরে থাকবে হেলিকপ্টার, থাকবে সিসিটিভি ক্যামেরা, থাকবে সব সময় অবজারভেশন, পর্যবেক্ষণ, কেউ যেন বাসার ভেতরে ঢুকতে না পারে। এবার আমাকে বলেন, যতই প্রোটোকল দেওয়া হোক, র্যাব, বিডিআর, সোলজার, সেনাবাহিনী, পুলিশ, যতই প্রোটোকল দিক, মৃত্যুর থেকে পালাবে এমন কোন ক্ষমতা কোন বাপের কি বাংলাদেশে পৃথিবীতে কোথাও আছে? আমি আসতে শুনলাম আছে। দেখেন আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ বলছে, বান্দা শোনো, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আঠাশ নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠা সূরাতুল জুমার ভেতরে আল্লাহ তাআলা বলছেন, বান্দা শোনো শোনো, ও নবী আপনি বলে দেন, তোমরা কি মৃত্যুর থেকে পলায়ন করতে চাও? অসম্ভব, সম্ভব নয়। বরং তোমরা যেখানেই পালাও না কেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি গভীর এক সুড়ঙ্গ করো আর সুড়ঙ্গের ভেতরে লুকিয়ে যাও, তবুও তোমাকে মালাকুল মউতের মাধ্যমে পাকড়াও করাবে একজন। বলেন সবাই, তিনি কে? এ হচ্ছে মৃত্যু সম্পর্কে চারটা আয়াত বললাম কোরআন থেকে। এবার আসুন আমরা, দুইজন কই যায়, এই ব্রাজিল, এই হলুদ গেঞ্জি, এই তোর বিয়ে হবে না রে, তোর বিয়ে হবে না, একদম বিয়ে হবে না। কত বড় সাহস দেখছেন, এখনো বারোটা বাজে নাই। খবরদার, কেউ যদি উঠে যায় জাস্ট কল মি, আমাকে ডাক দিবেন। কেউ যেন দোয়ার আগে না উঠতে পারে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এটা কাশ দেন সবাই, তাকবীর দেন সবাই মিলে, নারায়ে তাকবীর। আমার প্রিয় ঠাকুর গায়ের ভাইরা, মৃত্যুর আমি সেকেন্ড চ্যাপ্টারে আসতে চাই। এই মৃত্যু হচ্ছে হাদিসের ভাষায় দুই প্রকার। Number one, the death of people those who perform the salah, and number two is the death of people those who do not perform the salah. এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। এখন একটা তিতা কথা বলবো, অনেকের গায়ে গিয়ে লাগবে, জাস্ট বলতে বাধ্য হচ্ছি তাই বলছি। এখানের মাহফিলে অনেক মুরব্বী আসছেন, অনেক যুবকরা আসছেন, অনেক মায়েরা বোনেরা আসছেন। আমি লিখে দিতে পারবো অনেকে আসছেন এশারের নামাজটাও পড়ে নাই, বাসায় গিয়ে ঘুমিয়ে যায়, ফজরের নামাজটাও পড়বে না। ইভেন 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 অনেক যুবক আছে এখানে, আমার ওয়াজ এখানে বসে বসে শুনছে, বাট ওর মোবাইল ফোন যদি চেক করা যায় এই মুহূর্তে রাইট now এই টাইমে দেখা যাবে যুবকটা পাঁচ মিনিট আগেও তার গার্লফ্রেন্ডকে মেসেজ করেছে, এখান থেকে করেছে। অনেক যুবকের যদি মোবাইল ফোনে গ্যালারি চেক করি দেখা যাবে অনেক নর্তকীর উলঙ্গ নাচ সে তার গ্যালারিতে ভিডিও হিসেবে সেভ করে রেখে দিয়েছে, ঠিক কিনা বলে? আহ তাদের মৃত্যু কেমন হবে আজকে আমরা হাদিস থেকে জানবো। প্রথমে আমরা জানবো নামাজি বান্দার মৃত্যু তার সামনে কেমনে আসবে। আল্লাহর হাবিব কি বলছে জাস্ট কলিজার থেকে শুনবেন, কান দিয়ে নয়, দিল থেকে শুনবেন। আল্লাহর হাবিব বলেন, নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে ফর্সা সাদা চেহারা, দেখতে হবে লম্বা তাগড়া যুবক, মালাকুল মউতের দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা। এসেই বলবে নামাজি বান্দার দিকে তাকিয়ে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। হে নামাজি বান্দা, আসো, বের হয়ে আসো। নামাজি বান্দা বলবে, আইনাল খুরুজ, বের হব কোথায়, যেতে হবে কোথায়? আচ্ছা তাকান তো, এটা আমার হাতে কি? আপনারা মনে হয় মরে গেছেন, ডানে আওয়াজ পাই নাই, জোরে সরে। এটার নাম? আর একবার খেয়াল করবেন, একটু বুঝিয়ে বলবেন, এটা কি গোল না চারকোনা? আর একবার, গোল না চারকোনা? আল্লাহর হাবিব বলেছেন, নামাজি বান্দা যখন মারা যাবে, তার রুহুটাকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর হাদিয়া হিসেবে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাই দিবে। সুবহানাল্লাহ পড়েন আপনারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, রুহুটা কবজ করবে কেমনে? আমার ডান হাত দেখবেন। এই আমার কথা কি বোঝা যায়? একটু বললে ভালো হয়, বোঝা যায়? আমার কোন হাত দেখবেন? ডান হাত দেখেন সবাই। মালাকুল মউত নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য ডান হাতটা জাস্ট আ লিটল বিট একটু পেছনে নেবে। আমি হাদিসটাকে অভিনয় করে বোঝাচ্ছি যাতে করে বুঝতে সুবিধা হয়। জাস্ট হালকা পেছনে নেবে। তারপরে মালাকুল মউত নামাজি বান্দার রুহের দিকে জাস্ট সফটলি, হালকা ভাবে, নরম ভাবে ডান হাতটা বাড়াবে। যারা নামাজ পড়েন হাদিসটা মনোযোগ দিবেন। যখন রুহটাকে ধরবে, হালকা করে টেনে বের করে নিয়ে আসবে। হাদিসে আসছে, নামাজি বান্দার রুহু যখন বের হবে, একটা পিঁপড়া কামড় দিলে মানুষ যতটুকু ব্যথা পায়, সেই পরিমাণ কষ্ট দিয়ে নামাজি বান্দার রুহুকে কবজ করা হবে। সুবহানাল্লাহ পড়বেন না? কাকে বলে নামাজ? কাকে বলে নামাজের গুরুত্ব? এবার আসেন, যে যুবকরা পর্নোগ্রাফি দেখে, যে যুবকরা প্রেম করে, যেই মেয়েরা বেপর্দায় চলে, যে মুরব্বী, আজকালকার অনেক মুরব্বী চায়ের দোকানে বসে পাবলিকের সামনে, যুবকের সামনে পায়ের উপরে পা তুলে দোকানে ওপেনলি পাবলিক প্লেসে বসে বসে বিড়ি টানে। আমি কি মিথ্যা বললাম না সত্যি বললাম? বলো, তোমরাই বলো। তাদের মৃত্যু কত ভয়ঙ্কর হবে ভালো করে বুঝবেন। বেনামাজির সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা। এই হাদিসগুলো যখন আমি পড়ছিলাম আর শুনছিলাম, বিশ্বাস করেন আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওয়াল্লাহি আমার এই দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পশমগুলো গুজবাম হচ্ছিল, অটোমেটিক অটোমেটিক দাঁড়ায় যাচ্ছিল। এত ভয়ঙ্কর হাদিস।
মালাকুল মউতের চেহারার রং হবে নীলাভ বর্ণের চেহারা, এই দুইটা চোখ হবে টকটকে লাল। জাস্ট ইমাজিন this, একটু কল্পনা করবেন মালাকুল মউতের চেহারা কতটা ডেঞ্জারাস, কতটা ভয়ঙ্কর হতে পারে। চোখ হবে লাল, দেহ হবে নীল, পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর বিশাল। যখনই মালাকুল মউত বেনামাজির সামনে দাঁড়িয়ে যাবে, মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে আমার দিকে সবাই দেখবেন। জাস্ট আমি হাদিসটাকে রিয়েলাইজ করাবার জন্য আপনাকে অভিনয় করে বোঝাচ্ছি। জাস্ট মালাকুল মউতের চেহারা, বেনামাজি মুরব্বী, বেনামাজি যুবক, he will just look for once time, একবার জাস্ট দেখবে, দেখার সাথে সাথে তার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থরথর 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 করে কাঁপবে, থরথর করে কাঁপবে। আর মালাকুল মউত এক বিশাল উঁচু কণ্ঠে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা উখরুজি ইলা গাযাবিল্লাহ। এই বেনামাজি যুবক, এই বেনামাজি মা, এই বেনামাজি আব্বা জান, বের হয়ে আসো, বের হয়ে আয়। একটা ধমক যখন দিবে না, মালাকুল মউতের ধমকে পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠাস করে একটা ভাইব্রেশন দিবে, কেঁপে উঠবে। কিন্তু হাদিসে আসছে মালাকুল মউতের ধমক খাওয়ার পরে রুহটা বের হবে না। কি করবে রুহটা? একবার বের হয়ে ডান দিকে দৌড় দিবে, পালাতে চাইবে। He will try to escape from the death. বারবার ডানে যাবে একবার, বামে যাবে একবার, আরেকবার পেছনের দিকে পালিয়ে যাবে। এবার হাদিসের লাস্ট মেসেজটা বলছেন আল্লাহর হাবিব বলেন, যখন সে পালিয়ে যাওয়ার ট্রাই করবে, মালাকুল মউত তার বাম হাত পেছনের দিকে নেবে, একদম ব্যাক সাইডে, আর পেছন থেকে হাতটা একটা থাবা দিবে। বেনামাজির রুহকে যখন মালাকুল মউত এমনে ধরবে, তার বুক থেকে যখন ছিঁড়ে ছিঁড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমনি কেটে ফেলে, ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আরেকবার বলেন নাউজুবিল্লাহ। আমি দোয়া করছি সবাই আমিন বলুন, আল্লাহ আমাদের সবাইকে তুমি মৃত্যুর আযাব থেকে বাঁচাই দিও। এত আস্তে আমিন বললেন, জোরে বলেন। ও খোদা, আল্লাহু আকবার।
এই ভয়ঙ্কর মৃত্যুর কথা এই এই ওয়াজ শুনেও কেউ যদি নামাজ না পড়ে তাহলে বুঝতে হবে তার অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, হেদায়েত কখনো আসবে না। এটা বুঝতে হবে আপনাকে। আমি যে ভালো ওয়াইজ আমি তা বলি নাই, আমি ভালো কথা বলি আমি তা বলি নাই, কিন্তু হাদিসগুলো তো ভয়ঙ্কর হাদিস ভাই। সত্তর গুণ জাস্ট ইমাজিন করেন তো, just for one second try to feel this line, একটু বোঝেন। আমি আসিফ হুজুর স্টেজ থেকে নেমে গেলাম, আমার হাতে একটা চাকু আছে, এই হাদিসটা বোঝার ট্রাই করেন, একটু বোঝেন। আমি গিয়ে একজন যুবককে কোনো কথা ছাড়া ধরে বেঁধে ফেললাম, জাস্ট বেঁধে ফেললাম, আর ওর শার্টটা এমনি উঠাই দিয়ে ওর চামড়াগুলোকে ছিলতে শুরু করলাম কোনো কথা ছাড়া। ভাবেন তো যুবকটা কি পরিমাণ যন্ত্রণায় কাতরাবে, কি পরিমাণ সে কষ্ট পাবে। ওর এই কষ্টের চাইতে ওর এই কষ্টের চাইতে তার মৃত্যুর সময় সত্তর গুণ বেশি কষ্ট হবে। এই কথা জেনেও যেই যুবক ফজর পড়তে চায় না, জুমা পড়তে চায় না, রিলেশনশিপ ব্রেকআপ করতে চায় না, এটা জেনেও যেই যুবক হারাম প্রেম করে বেড়ায়, জুয়া খেলে বেড়ায়, বিয়ে খেলে বেড়ায়, পর্নোগ্রাফি দেখে বেড়ায়, ওর মতো নিকৃষ্ট কপাল পোড়া আর কেউ হতে পারে না। সত্তর গুণ বেশি কষ্ট। রুহ যখন কবজ হয়ে যাবে, বাস রুহ কবজ শেষ, কবরের জীবনটা শুরু হয়ে যাবে। কবরে যাওয়ার পূর্বে একটা প্রশ্ন করতে চাই সবাইকে, সবাইকে উত্তর দিতে হবে, কিন্তু নব্বই ভাগ মানুষ হয়তো বা ভুল উত্তর দিবে। আগে অ্যালার্ট করলাম যাতে করে আমি সঠিক আনসারটা পেতে পারি। এই যে বাবুরা, আমার দিকে চোখ, হ্যাঁ আমি কিন্তু সব দেখি, কে কোথায় কি করছে, কি মোবাইল ফোন টিপছে আমি দেখি। এখানে আমি নতুন না পুরাতন আমি। আমার দিকে চোখ রাখো, সবাই আমার দিকে চোখ রাখো। বলেন তো ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গির ভাইয়ারা, উত্তর লালপুরের ভাইয়ারা, কবরে মোট প্রশ্ন হবে কয়টা? একজন চারটা বলেছে। কে বলেছেন চারটা? আপনার নাম কি? Murad. I got the right answer from this person. মাশাআল্লাহ, I got the right answer. এটাই হচ্ছে মূল উত্তর। কবরের মোট প্রশ্ন তিনটা নয়, মোট প্রশ্ন কয়টা? আরে ভাই আমি বলবো তো, একটু বলেন সবাই কয়টা? আমি প্রশ্ন করব, আপনারা আমাকে উত্তর দিবেন বাঘের মতো আওয়াজ করে। প্রথম প্রশ্ন, মার রব্বুক, আমাদের রব একজন। আকাশ তো খোলা, একবার আকাশের দিকে তাকায় বলেন আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব। গাইতে পারলেন না? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়েন আপনারা। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন না, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে আর একটু জোরে, রবকে।
দুই নাম্বার, ওয়ামান নাবিয়ুকা তারিফু হাযার রাজুল, do you know this person, who is he? তুমি কি মানুষটাকে চেনো? আচ্ছা আমার দিকে তাকান তো, এইটা কি? এত আস্তে বললে তো মন ভরবে না। এটার নাম কি? এটা হটাইছি কারণ যেন আপনারা দেখতে পান এই জন্য। আরেকবার বামের থেকে আওয়াজটা একটু কম ছিল। এটার নাম কি ভাইজান? আমাকে কেউ পামপট্টি দিবেন না, যা বলবেন দিল থেকে, মিথ্যা হলে মিথ্যা, সত্য হলে সত্য, যা বলবেন সেটা মন থেকে বলবেন। আচ্ছা, আমাকে দাড়িতে, চাপ দাড়িতে দেখতে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? মন থেকে বলেছেন তো? অনেক মেয়ে দেখবেন এই নবীর সুন্নাহের দাড়ি রাখলে পাত্র হিসেবে বলে যে আছে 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 আছে। রাগ করবেন না আব্বাজান, আমার মায়েরা রাগ করবেন না। It's not for everyone, I don't measure everyone equally. সব মেয়ে যেমন খারাপ হয় না, সব মেয়ে তেমন ভালো কিন্তু হয় না। তো যেই মেয়ে তোমাকে বলবে যে আপনাকে আমার দাড়ির জন্য আহামরি জামাই হিসেবে পছন্দ হচ্ছে না, তো তুমি বলবা যে আচ্ছা আপু তাই আপনার পছন্দ হচ্ছে না, তো আপু if you don't mind, if you don't mind, আমি আপনার সঙ্গে জাস্ট পার্সোনালি এক মিনিট কথা বলতে চাই, প্লিজ একটু সাইডে আসেন। তো আপু যখন সাইডে আসবে পাত্রী হিসেবে এবং তুমি একজন পাত্র, তুমি বলবা যে আপু আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ সিংহ পুরুষ পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নেই। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সোজা কথা, ক্রিস্টাল ক্লিয়ার কথা, যেই মেয়ে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আর একবার ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? অতএব যুবক মাথায় রাখবা, তুমি দাড়ি রাখলে সেই সমস্ত মেয়েরাই দূর হবে যা টিকটকার পছন্দ করে, যেই মেয়েরা গাঞ্জাখোর পছন্দ করে। আর তুমি দাঁড়িয়ে রাখলে সেই মেয়ে তোমাকে পছন্দ করবে যে ইসলামকে ভালোবাসে, যে নবীকে ভালোবাসে, যে কোরআনকে ভালোবাসে, যে আল্লাহকে ভালোবাসে। ঠিক কিনা বলো? আজ থেকে দাঁড়িয়ে রাখবা তো?